একেবারেই সহজ নিয়মে নিজের হাতে বাড়িতে পাস্তা বানানো এবং রান্না করা, সেটাই আজ শেয়ার করতে এসেছি। তো চলো দেখে নিই। প্রথমে কিছুটা ময়দা নিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ভালোভাবে নুনটা মাখা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা নর্মাল পানি, একেবারে বেশি পানি দেওয়া যাবে না। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে ডো করে নেব একটা স্মুথ। খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। তো আমি এরমভাবে ডো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর একটা পাতলা রুটির মতো করে বেলে নিয়েছি। বেলার আগে অবশ্যই নিচে ময়দা ছিটিয়ে নেবে, তা না হলে রুটিটা আটকে যাবে। তারপর এরকম একটা কৌটোর ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। আমি এরকমভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর আমার চ্যানেলে সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ পেজটাকে ফলো করে দেবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুদের জানার জন্য। তো দেখো আমি এইভাবে পাস্তার শেপগুলো দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বিভিন্ন রকম ডিজাইন করে নিতে পারো। তো আমি একে একে এইভাবে সব ডিজাইনগুলো করে নিচ্ছি। আর আঙুলের মাথায় একটু ময়দা মাখিয়ে নেবে, তাহলে আর আটাটা হাতে জড়াবে না। একে একে আমি সবগুলো ময়দা করে নিয়েছি। অবশ্যই এগুলো রাখার আগে উপর উপর একটু ময়দা ছড়িয়ে নেবে। তারপর একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পানি। পানির উপরে দিয়েছি নুন। যেমনভাবে পাস্তাটা সিদ্ধ করে ঠিক তোমরা তেমনভাবে দিয়ে দেবে। সামান্য একটু সয়াবিন তেল। এর পানিটা যখন একটু বলক আসার মতো হবে সেই সময় পাস্তাগুলো দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে পাস্তাগুলো, এই পর্যায়ে পুরো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এই পর্যায়ে একটা কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেলে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয় একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু রসুন থেঁতু। রসুনটা আমি থেতো করে নিয়েছি। দিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো। দিয়েছি স্বাদ মতো নুন। তোমরা কিন্তু টমেটো কেচাপ চাইলে ব্যবহার করতে পারো। আমি এখানে গোটা টমেটোই দিয়েছি। দিয়েছি একটু হলুদের গুঁড়ো আর ঝালের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব, টমেটোটা যতক্ষণ একটু নরম হয়ে আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো ডিম দিয়ে নেবে। এবার ডিমটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে আবার ভালোভাবে মশলার সাথে এটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। প্রায় তৈরি হয়ে এসেছে আমাদের পাস্তা। এইভাবে করে খাওয়ালে বাড়িতে বয়স্ক থেকে বাচ্চারা সবাই খেতে পারবে। এটা একেবারে শরীরের জন্য স্বাস্থ্যকর। তো হয়ে গেছে আমাদের পাস্তা টমেটো কেচাপ দিয়ে। এবারে সার্ভ করার পালা। বাচ্চা থেকে বয়স্করা সবাই ভীষণ পছন্দ করে খাবে।
আর একেবারেই শরীরের পক্ষে ক্ষতিকারক নয়, একেবারেই হেলদি। তো এই ছিল আজ আমাদের ভিডিও। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।